সুধী দর্শক মণ্ডলী, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি যেভাবে আপনাদের সামনে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকে সেই ধারাবাহিক বর্ণনা দিচ্ছি না। আজ শিক্ষক দিবস উপলক্ষে আপনাদের সামনে আমার স্বরচিত একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম শিক্ষা, অনন্ত রায়। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা বাঁচায় জাতির মান, শিক্ষা দেখায় জ্ঞানের আলো, শিক্ষা করে বিবেকবান। শিক্ষা জাতির চেতনা জাগায়, শিক্ষা বাঁচায় জাতির প্রাণ, শিক্ষা মোদের মানুষ বানায়, শিক্ষা বাঁচায় দেশের মান। শিক্ষা নিয়ে বড়াই করি, আসল শিক্ষা কজন পাই? শিক্ষার নামে কুশিক্ষাকে রপ্ত করি আমরা সবাই। শিক্ষা হলো পূর্ণতার বিকাশ, শিক্ষা হলো জীবনদায়ী, শিক্ষা নিয়ে রাজনীতি নয়, শিক্ষার সমীক্ষা করা চাই। এ সম্বন্ধে স্বামী বিবেকানন্দের একটা বাণী মনে পড়ছে, Education is the manifestation of perfection already in man.